প্রিয় ভাই বোনেরা, ঈদের আকর্ষণীয় অফারে সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টেই আমাদের হ্যাচারি থেকেই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা ও অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা আপনার বাসা বাড়িতে ও আপনার খামারে তুলতে পারেন। তাই যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, সম্পূর্ণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পবিত্র ঈদ উপলক্ষেই আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা পাইকারি দামে সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজন মতো দশ পিস, বিশ পিস, তিরিশ পিস বাচ্চা বাসা বাড়িতে লালন পালন করার জন্য ছোট পরিসরে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এবং যারা বড় পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস বাচ্চা হোম ডেলিভারি নিন। এবং আজই যোগাযোগ করে অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা এবং অরিজিনাল দেশি চীনাহাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টই আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিন সারা বাংলাদেশেই। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা প্রায় শেষ মুহূর্তেই আমাদের হ্যাচারি থেকে।